আইয়ুহাল্লাযীনা আমানু আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ঈমানদার বান্দাগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং দুনিয়াতে যারা সত্যবাদী বান্দা আছেন, যারা নেককার পুণ্যবান সালেহীন বান্দা আছে, যারা সত্যবাদী বান্দা আছে, আল্লাহর নেককার বান্দা যারা আছে, তোমরা ওই সমস্ত সত্যবাদী বান্দাদের সঙ্গী হয়ে যাও। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের এই আয়াত আছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথমেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ বলেছেন। সুবহানাল্লাহ বলেন না ভাই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আয়াত শুরুর আগে এই আয়াতের প্রারম্ভে আল্লাহ বিশেষ বান্দাদেরকে আহ্বান করছে, বিশেষ বান্দাদেরকে ডাকছে। তো আল্লাহর বিশেষ বান্দা কারা? বলে আল্লাহর বিশেষ বান্দা হচ্ছে যারা ঈমান এনেছে তারা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে একটা জিনিস মনে রাখবেন, পৃথিবীতে তো অনেক মানুষ আছে, বলে না আছে না নাই? হিন্দু আছে, বুদ্ধ আছে, খ্রিস্টান আছে, আপনি দেখবেন যে ইয়াহুদি আছে। এভাবে এভাবে দেখবেন যে পৃথিবীতে প্রায় চার হাজারের অধিক ধর্মের অস্তিত্ব লক্ষ্য করা যায়। তো সবাই কিন্তু আল্লাহর প্রিয় বান্দা হইতে পারে না। আল্লাহর প্রিয় বান্দা একমাত্র তারাই হয় যারা আল্লাহ এবং রসুলের উপরে ঈমান আনয়ন করেছে, যারা আল্লাহ এবং রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করেছে, তারাই হচ্ছে ঈমানদার। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের ঈমান আনতে হবে। সবাই বলেন, আমাদের কি আনতে হবে? ঈমান আনতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের বহু আয়াতে আমাদেরকে লক্ষ্য করে করে অনেক কথাই বলেছে। অপর আয়াত আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের সূরা নিসার একশত ছত্রিশ নম্বর আয়াতে বলেছেন, হে ঈমানদার বান্দাগণ, তোমরা ঈমান আনয়ন করো। তার মানে বোঝা যায় মাঝে মাঝে ঈমানদার বান্দাদেরকেও ঈমান আনতে হবে। কথা বলে না ঠিক নেবে ঠিক? আমরা অনেকেই মনে মনে প্রশ্ন করতে পারি, হুজুর ঈমানদারেরা কিভাবে আবার ঈমান আনবে? আমরা মুসলমানের ছেলে, আমাদের ঈমান আনার আবার দরকার কি? আমাদের বাবা মুসলমান, মা মুসলমান, আমাদের সবাই মুসলমান, আমাদের আবার ঈমান কেন আনতে হবে? না না ভাই, মনে রাখবেন, আমরা মুসলমান হতে পারি, আমরা ঈমানদার হতে পারি, কিন্তু আমাদের আচার আচরণ, আমাদের কথাবার্তা এমন এমন কিছু আচার আচরণ আমাদের কাছ থেকে হয়ে যায়, আমরা এমন এমন কথা মাঝে মধ্যে বলে ফেলি যে কথার কারণে আল্লাহ আমাদের উপর নারাজ হয়ে আমাদের ঈমান ছিনিয়ে নেয়। উচ্চ আওয়াজ বলুন নাউজুবিল্লাহ। আরেকটু জোরে বলেন। বলে আমরা সবাই মুসলমান, সবাই বলেন আমরা সবাই কি? আমরা সবাই ইমানদার। বলেন আমরা সবাই, কারণ আমরা আল্লাহর উপর কি এনেছি? জোরে বলেন আমরা রসুলের উপর কি এনেছি? আমরা আসমানি কিতাব সমূহের উপর কি এনেছি? আমরা আল্লাহর ফেরেশতাদের উপরে কি এনেছি? আমরা এভাবে আল্লাহর সমস্ত নবী রাসূলের উপরে কি এনেছি? আমরা পরকালের উপরে কি এনেছি? ঈমান এনেছি। সকলে বলেন মারহাবা। কিন্তু তারপরেও আমরা এমন এমন কথা মাঝে মাঝে বলে ফেলি, আমরা এমন এমন কিছু আচরণ মাঝে মাঝে করে ফেলি যে কথার উপর আল্লাহ নারাজ হয়ে যায়। যে কথার উপর কে নারাজ হয়ে যায়? আল্লাহ। জোরে বলেন কে নারাজ হয়ে যায়? আল্লাহ যখন আমাদের কথার উপরে নারাজ হয়ে যায়, আমরা যখন কথা বলতে বলতে আমার রাসূলের দ্বীন বিরোধী, আমার নবীর দ্বীন বিদ্বেষী কোনো কথা যখন বলে ফেলি, তখন আমাদের ঈমানটা চলে যায়। তা আমাদের ঈমান যদি চলে গেলে হাজারো যদি আমরা নামাজ পড়ি, হাজারো যদি আমরা রোজা রাখি, হাজারো যদি আমরা হজ করি, হাজারো যদি আমরা যাকাত দিই, এবার চিৎকার দিয়ে বলেন ঈমান না আনা অবস্থায় এত ইবাদত করে কোনো ফায়দা আছে? জোরে বলেন কোনো ফায়দা আছে? এই জন্য আমাদের ঈমান মজবুত করতে হবে। সকলে বলেন মারহাবা। আরো জোরে বলেন কি মজবুত করতে হবে? বলেন কি মজবুত করতে হবে?
আপনারা কি আমার কথা বুঝতেছেন? খেয়াল করুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলছে, আমার নবী, সেই মুসলিমে হাদিস আসছে, আল্লাহর হাবিব বলেন, জাদ্দিদু ঈমানাকুম, সাহাবীরা আমার, তোমরা মাঝে মাঝে তোমাদের ঈমান নবায়ন করবা। সুবহানাল্লাহ বলেন। তোমাদের ঈমান কি করবা? নবায়ন করবা। মাঝে মাঝে ওযু যেভাবে নবায়ন করো সেভাবে ঈমানও কি করবা? নবায়ন করবা। কিন্তু বড় আশ্চর্যের ব্যাপার হলো, আমরা ওযু যদি করি, আমাদের ওযু চলে গেলে আমরা সেটা বুঝতে পারি, কিন্তু মনে রাখবেন ভাইরা, ঈমান যদি আমাদের কাছ থেকে চলে যায় আমরা মোটেও বুঝতে পারি না। কথা কোন ঠিক কিনা? নবীজিকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ। নবী আপনি বলেছেন আমাদেরকে ঈমান নবায়ন করার জন্য, আমরা কিভাবে ঈমান নবায়ন করব? আমার নবী বলেন, ক্বালা নুজাদ্দিদু ঈমানানা জাদ্দিদু ঈমানানা বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ। হে আমার সাহাবীরা, তোমরা ঈমান নবায়ন করবা এভাবে, মাঝে মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বা, মাঝে মধ্যে কালিমায়ে তয়বা পড়বা, মাঝে মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ তথা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বা, আল্লাহ তোমাদের ঈমান নবায়ন করে দেবে। হক লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা, জোরে পড়িয়ে লা ইলাহা।
লা ইলাহা। সকলে বলেন আবার মারহাবা, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার সকলে বলেন মারহাবা। আমার নবী বলেন, তোমরা মাঝে মাঝে কি নবায়ন করবা? জোরে বলেন কি নবায়ন করবা? মাঝে মাঝে আমরা যেভাবে ওযু নবায়ন করি, কথা বলেন কি নবায়ন করি? ওযু। আমরা তো অনেক মানুষ দিনে পাঁচবার ওযু করি, ছয়বার ওযু করি, আমরা নয় বার ওযু করি, দশ বার ওযু করি। অনেক ভালো ভালো আলেম আছে ওযু ছাড়া মোটেই থাকেন না। অনেক এমন এমন আলেম আছে যে দৈনিক বিশ বার ওযু ভাঙলে বিশ বার করে, তিরিশ বার ভাঙলে তিরিশ বার করে। সকলে বলেন মারহাবা। ওযুর চেয়ে গুরুত্বপূর্ণ ঈমান। বলেন ওযুর চেয়ে গুরুত্বপূর্ণ? ওযু যদি তিরিশ বার করেন, বিশ বার করেন, দশ বার করেন, পাঁচ বার করেন, ওযু যদি পাঁচবার করতে পারেন পাঁচ নামাজে, তো ঈমানও এরকম অন্তত দৈনিক এক দুইবার ঈমান নবায়ন করা দরকার আছে না নাই? কারণ ওযু গেলে বুঝতে পারে, ঈমান গেলে বোঝা যায়। এজন্য মাঝে মাঝে ঈমান নবায়ন করবে। ঈমানের মূল মগজটা কি জানেন? ইশকে রাসূল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেমার ভালোবাসা আমাদের জবান থেকে, আমাদের মুখ থেকে যদি বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে গুস্তাখিমূলক কোন শব্দ বেরিয়ে যায়, তাহলে যত বড় নামাজি হন ঈমান চলে যাবে, মোটেও খবর পাবেন না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বড় আশ্চর্য, আমাদের সমাজে একদল আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদম মানতে মানতে আমার মতো আপনার মতো একেবারে নবীজিকে সাধারণ মানুষের কাতারে নিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? বলেন নবীর কোনো তুলনা আছে? জিসকা কোই সানি নেহি ও নবী হামারা হে। সুবহানাল্লাহ বলেন। এটার মানে বুঝেন? যার কোনো তুলনা নাই তিনি যে আমাদের নবী। কথা বলেন ঠিক কিনা? জিসকা কোই সানি নেহি ও নবী হামারা হে। মারহাবা বলেন না। জিসকা কোই সানি নেহি ও নবী হামারা হে, जिसका कोई सानी ও নবী হামারা হে, মুস্তফা কি আজমত কা, মুস্তফা কি আজমত কা हद है ना किनारा है, हद है ना किनारा है। আল্লাহুম্মা জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এবার সকলে বলে না মারহাবা। ভাই একটা জিনিস মনে রাখবেন, আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যতক্ষণ পর্যন্ত ভালোবাসতে পারবো না, কেমন ভালোবাসা? আমার নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বলে পৃথিবীতে যত মহাব্বতের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আছে, এমনকি ভাই বেরাদর নিজের বাবা মা, সব থেকে যতক্ষণ রসুল আমাদের আপন হবে না, নবী নিজেই বলে ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। কথা বলে ঠিক না বেঠিক? কিন্তু বড় আশ্চর্যের ব্যাপার, আজ আমাদের সমাজে আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, একটি বিরাট দল দেখা যাচ্ছে, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কথা বললে মুখ ফিরিয়ে চলে যায়। কথা বলেন ঠিক না? একটি বিরাট দল লক্ষ্য করা যাচ্ছে, তারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান মান বললে টোটালি বরদাস্ত করতে পারে না। কথা বলেন ঠিক না? এক জর্রা পরিমাণ যার হৃদয়ের ভিতরে রসুল করিম ইসলামের প্রতি বিদ্বেষ থাকবে, সে হাজার নামাজ পড়ুক, হাজার রোজা রাখুক, নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে দাগ ফেলে দিক, তারপরেও ওই ব্যক্তি কখনো কোনোদিন সে ইমানদার হইতে পারবে না। কথা বলেন ঠিক না? বেশিতে বেশি সে মুনাফিক হতে পারবে। বলেন কি হতে পারবে? জোরে বলেন কি হতে পারবে? মুনাফিক। দয়াল নবীর প্রেম ছাড়া মুমিন হতে চায় যারা। আমি তো এত নাত কালাম কম পড়ি, আমাদের এই আপনাদের এলাকার বদিউর রহমান না, এমনি বজল বজলুর রহমান মনে হয় না। তো যাই হোক, এই যে আমি এত পড়ে মাশাআল্লাহ অনেক সুন্দর নাত পড়ে, আমি ভুলে গেছিলাম, নয়তো আমার আগে একটা নাত দিতাম। বড় সাহেব সকলে বলেন মারহাবা।
কে আমাদের এই নুরুল ইসলাম এবং এখানে অসংখ্য উলামায়ে কেরাম, ওনাদেরকে ভালোবাসবেন, দরকার আছে না নাই? এলাকার আলেমদেরকে বেশি ভালোবাসা দরকার, কারণ আপনারা মরে গেলে কাঁধে নেবে তারা, আপনারা মরে গেলে আপনাদের গোসল দিয়াবে তারা, আপনারা মরে গেলে আপনাদের কবরের তলকিন করাবে তারা, আপনারা মরে গেলে কবরের জিয়ারত করাবে এলাকার আলেমরা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই মাদ্রাসাও দরকার, নুরুল ইসলামকেও দরকার, বজলুর রহমানকেও দরকার। আমাদের এখানে যত আলেম ওলামারা আছে, এলাকার সকল আলেমদের দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমরা দূর থেকে আসছি, আশিকে হুজুর দূর থেকে আসছে, আমাদের ভালোবাসবেন। এলাকার আলেমদেরকে ভালোবাসা দরকার আছে না? এলাকার আলেমদেরকে বেশি ভালোবাসবেন। আমি তো ভাই এখন চলে যাব, আমি তো আপনার জানাজায় আসা সম্ভব হবে না, কিন্তু আমার এই এলাকার যেসব আলেম ওলামারা আছে, এরাই আপনাদের বাবা মা অনেক যারা মারা গেছে তাদেরকে দাফন কাফনে তারাই সহযোগিতা করেছে। তাদের আগে যদি আপনি মরেন আপনাদেরকেও সহযোগিতা করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বেশি ভালোবাসবেন। এবং মাদ্রাসাকে, এই মাদ্রাসাকে ভালোবাসা দরকার আছে না নাই? কাগাতুয়া ইসলামিয়া দারুস সুন্নাহ ইবতিদায়ী মাদ্রাসা হিফজখানা, এই প্রতিষ্ঠানকে ভালোবাসা দরকার আছে না নাই? ভালোবাসবে। আজকে আমার আগে কত সুন্দর ছোট্ট একটা বাচ্চা, এই মাশাআল্লাহ, এই বাচ্চা কি সুন্দর করে ইংরেজি বক্তব্য দিল। আপনারা খুশি হয়েছেন না বেজার হয়েছে? তো আপনাদের বাচ্চাদেরকে উপযুক্ত আলেম ওলামা করা দরকার আছে না নাই? এখানে পড়াবেন, জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়াতে পাঠাবেন, আপনাদের পাশে সোনাকান্দা আলিয়া আছে, এভাবে চতুর্পাশে সুন্নি বড় বড় প্রতিষ্ঠান আছে। আপনাদের ছেলে ছেলেদেরকেও এরকম প্রতিষ্ঠান সমূহ পড়িয়ে যোগ্য আলেম বানানো দরকার আছে না নাই? আশিকে রাসূল আলেম বানানো দরকার আছে না নাই? খবরদার, জীবনে কখনো কোনোদিন দুশমনের রাসূল আলেম বানাবেন না। কখনো কোনোদিন আমার নবীকে যে পছন্দ করে না সেই জাতীয় মাদ্রাসায় কখনো পড়াবেন না। এমন মাদ্রাসায় বাচ্চাদেরকে পড়ান যে মাদ্রাসায় পড়ে নিজে আশিকে রাসূল হবে, মানুষদেরকে ইশকে রাসূলের দিকে ডাকবে। কথা বলেন ঠিক কিনা? দয়াল নবীর প্রেম ছাড়া মুমিন হতে চায় চায় যারা, দয়াল নবীর প্রেম ছাড়া মুমিন হতে চায় যারা, দয়াল নবীর প্রেম ছাড়া মুমিন হতে চায় যারা, মুনাফিকের দলে তারা। বলেন কোন দলে? জোরে বলেন কোন দলে? মুনাফিকের দলে তাদের নাম দেখেছি আমি, হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, আমি হৃদয় থেকে, মাশাআল্লাহ সবাই, আমি হৃদয় থেকে নবীজিকে। আমার মনের ঘরে নবীর নূরে, মনের ঘরে নবীর নূরে আলো জ্বেলেছি, আমি হৃদয় থেকে নবীজিকে কোরআনেতে খোদা বলে আমার কাছে আসতে হলে, সুবহানাল্লাহ বলেন। কোরআনেতে খোদা বলে আমার কাছে আসতে হলে আসো আগে, এসো আগে নবীর দলে। সুবহানাল্লাহ বলেন। আগে কোন দলে আসো? নবীর দলে। কোরআনেতে খোদা বলে আমার কাছে আসতে হলে এসো আগে নবীর দলে। কার দলে? এসো আগে নবীর দলে। লিখে দিয়েছি আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা। এবার সকলে বলে না মারহাবা। তাহলে ঈমানের মূল মগজ, ঈমানের মূল হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কথা বলে না ঠিক না বেঠিক? হাজার বার আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, লক্ষ লক্ষ বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, আপনি কখনো আল্লাহর কসম আপনি কখনো ইমানদার মুসলমান হওয়া সম্ভব? জোরে বলেন সম্ভব? কতক্ষণ? যতক্ষণ মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়বেন না, মানবেন না, আমার নবীকে যতক্ষণ ভালোবাসবেন না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখন আমরা সাম্প্রতিক বক্তার বক্তব্য শুনছি, অনেক ভাইরাল ভাইরাল বক্তারা বক্তব্য দিচ্ছে, বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সেই আমাদের ভাই, তাদের সাথে আমাদের ঐক্য হবে। নাউজুবিল্লাহ বলেন। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে তাদের মুমিন বলার কোনো সুযোগ আছে? জোরে বলেন, কোনো সুযোগ আছে? কারণ লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি দেখবেন অনেক লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আপনি দেখবেন এই কথা অনেক হিন্দুরাও বিশ্বাস করে, আপনি দেখবেন এই কথা অনেক বুদ্ধরা বিশ্বাস।